This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নন্দীগ্রামের গুমগড় হাই মাদ্রাসার পরিচালন কমিটির নির্বাচনে মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে সোমবার চরম উত্তেজনা ছড়ায়। সিপিআইএমের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের মনোনয়ন জমা দিতে বাধা দেয় এবং হকি স্টিক দিয়ে বেধড়ক মারধর করে। মারধরের জেরে সিপিআইএম নন্দীগ্রাম এরিয়া কমিটির সম্পাদক মহাদেব ভূঁইয়ার হাত ভেঙে যায়। বর্তমানে তিনি নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। আহত আরও একাধিক সিপিআইএম কর্মী। তৃণমূল কংগ্রেস অবশ্য অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, সিপিআইএম উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক টিআরপি বাড়াতে মিথ্যে অভিযোগ করছে।
এখনও হচ্ছে তৃণমূলের গুন্ডামির আখড়া তৈরি হয়েছে। দেখছেন না, এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে নার্সিংহোম, নার্সিংহোম থেকে হাসপাতাল, সর্বক্ষেত্রে মেডিকেল দপ্তর থেকে সর্বক্ষেত্রে হচ্ছে নিগ্রহ হচ্ছে, কোথাও নারী নিগ্রহ হচ্ছে, শিক্ষাক্ষেত্রগুলিতে ছাত্রছাত্রী নিগ্রহ হচ্ছে, বিভিন্নভাবে ছাত্রছাত্রীদের উপর হেনস্থা হচ্ছে, শিক্ষকদেরও নিরাপত্তা নেই। একটা গুন্ডামির আখড়া তৈরি হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলি। মাদ্রাসাগুলো এমন একটা অবস্থায় পৌঁছে গেছে, সেই মাদ্রাসাগুলোতেও সন্ত্রাস চালিয়ে তারা কায়েম করতে চাইছে, সন্ত্রাস এবং সন্ত্রস্তভাবে কায়েম করতে চাইছে।
না, আমি বলছি অভিযোগটা তো সম্পূর্ণ ভিত্তিহীন। কেন না, এই গুমগড় হাই মাদ্রাসার যে নির্বাচন ম্যানেজিং কমিটি, এই নির্বাচনে আপনারা যদি ওদের ছবিটা আপনাদের কাছে থাকে, আপনারা দেখাতে পারবেন না যে এই গুমগড় হাই মাদ্রাসায় যারা অভিভাবক, সেই অভিভাবকরা ওদের সঙ্গে নেই। ওরা এই দাউদপুরের গুমগড় হাই মাদ্রাসা নির্বাচন, দাউদপুর এলাকায় যে ভোটাররা আছে একজনও ওদের সঙ্গে নেই। এখনও পর্যন্ত আমরা যেটা দেখেছি সমস্ত বহিরাগত, এখানে এই দাউদপুর এলাকার একজন লোক ওদের সঙ্গে নেই। সমস্ত বহিরাগত কিছু সিপিএমের ক্যাডারকে নিয়ে এসে এই দাউদপুরের শান্ত এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে।